হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সব সবাই ভালোই আছেন। বন্ধুরা আজকে অনেকদিন পরে একটা লম্বা রান্নার ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো চাল কুমড়া দিয়ে কাতলা মাছের রসা। এই দেখুন বন্ধুরা, কাতলা মাছ আমি এখানে সাতটার মতন পিস নিয়ে নিয়েছি। এটাতে লবণ হলুদ মেখে নেব। আর এদিকে এই যে চাল কুমড়া, চাল কুমড়ার আধাটুকু আমি কেটে নিয়েছি। এই দেখুন এভাবে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাতে আলু দেবো আমি, তো আপনারা স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। মাছের পিসগুলোতে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব যেন লবণটা ঢুকে যায়। মাছে লবণ মাখানো হয়ে গেছে, লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি এই চাল কুমড়োগুলোতেও আমি লবণ মেখে রেখে দেব, যেন এটার যে একটা রস থাকে এটা বের হয়ে যাবে। এটা তো আমি এভাবে কিছুক্ষণ লবণ মেখে রেখে দেব। প্রথমে আমি মাছটা ফ্রাই করে নেব। তেল কড়াই সব গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব মাছগুলো। ঝোলের মাছ একটু লাল লাল করে ভেজে নেব আমি। মাছগুলো ফ্রাই হয়ে গেছে, আমি এখন এগুলো নামিয়ে নেব। দেখুন এইভাবে লাল করে ভাজতে হবে। আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, এখন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এগুলো ভাজা করে নেব। ওই মাছের তেলের মধ্যেই আমি আর আলাদা তেল দেব না, এই তেলেই আমি আলুগুলো ফ্রাই করে নেব।
তাকে ওইটা তোমার মায়ের এটা দুই ইয়ে রাখো, বড় বেশি না
হুম
কোনো।
ফোড়নে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি চাল কুমড়োগুলো দিয়ে দিব। চাল কুমড়াগুলো একটু ভালো করে সাঁতলিয়ে নেব। সাঁতলানিতে আধা সেদ্ধ হয়ে যাবে। চাল কম চাল কুমড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বাদামি কালারের ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিচ্ছি জিরে গুঁড়ো তিন চামচের মতন, দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি সাঁতলে নেব। অল্প একটু জল দিয়ে দিব। লঙ্কা বাটা এক চামচের মতন দিয়ে দিলাম। আর দিয়ে দিব আদা বাটা এক চামচ। এখন শুধু মশলাটা ভালো করে সাঁতলানো হয়ে গেলে বন্ধুরা এটার গন্ধটা খুব সুন্দর হয়। এই কুমড়া দিয়ে ঝোলের সাঁতলানোর যে গন্ধটা খুব ভালো হয়। আপনারা এভাবে বানিয়ে দেখবেন বাড়িতে। বন্ধুরা, আমার মশলা আর চাল কুমড়া সাঁতলানো হয়ে গেছে, সাথে সাথে চাল কুমড়াও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার উপরে আরও অল্প জল দিয়ে আরও অল্প জল দিয়ে সাঁতলে নেব মশলাটা। আমি এই রসাটাতে টমেটো ইউজ করিনি, টমেটো দিইনি, পেঁয়াজ দিইনি, রসুন দিইনি, পুরোপুরি জিরা গুঁড়ো, আদা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হচ্ছে। আর সোমবাসে আমি পাঁচফোড়ন দিয়েছিলাম, আপনারা দেখেছেন।
মশলা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন এ দেখুন তেল থেকে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। জলটা আমি গরম করে রেখেছি। ঝোলটা উতলে গেছে। এখন আমি ভেজে রাখা মাছ আর আলুটা দিয়ে দেব ঝোলে। ঝোলটা ভালো করে উতলানোর জন্য আমি ঢাকা দিয়ে দেব। এখন বন্ধুরা আমার ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। এটা দিলে গন্ধটা খুব ভালো হয় ঝোলটার। ধনে পাতা দিলেও খুব ভালো হয়, আমি ধনে পাতা দিচ্ছি না। দেখুন বন্ধুরা কি সুন্দর ঘন হয়েছে ঝোলটা, আর খেতেও খুব ভালো লাগবে। গন্ধটা ঝোলের খুব ভালো বের হয়েছে। চাল কুমড়ার যে গন্ধটা খুব সুন্দর হয় ঝোলে হোক বা যেটাই হোক, চাল কুমড়ার যে গন্ধটা খুব ভালো লাগে আমার। বন্ধুরা এখন আমি এই ঝোলটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা ঝোলটা নামিয়ে নিলাম। বন্ধুরা খুব সুন্দর হয়েছে ঝোলটা। দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার এই রেসিপিটা। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। এভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, নিশ্চয়ই আপনাদেরও খুবই অসাধারণ লাগবে। কুমড়ো দিয়ে, চাল কুমড়ো দিয়ে, আলু দিয়ে কাতলা মাছের রসা। Thank you.